হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এলাম তোমাদের মাঝে একটি cookingvideo নিয়ে। তো চলো তোমাদের মাঝে আমি কি শেয়ার করছি সঙ্গে থাকো, তাহলে দেখতে পারবে। চলো সঙ্গে থাকো। আজ আমি তোমাদের মাঝে শেয়ার করছি নতুন আলুর আলুর দম, বাটা বটির ঝামেলা ছাড়া চটজলদি বেশ কিছু কয়েকটা মশলা ইউজ করে ছোট আলুর ছোট নতুন আলুর দম কি করে আমি করছি সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। প্রথমে এখানে আমি আলু নিয়ে নিয়েছি, প্রায় পাঁচশোর উপরেই হবে। গোটা আলুগুলোকে নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার ধীরে ধীরে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার পর এই যে আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি যা ইউজ করব ফোড়নের জন্য তেজপাতা, গরম মশলা আর বেশ কিছু গুঁড়ো মশলা ইউজ করছি। এখানে সানরাইজের আলুর দম মশলা, চিকেন কারি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি ধনে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সবসময় বেটে মশলা ইউজ করতে ইচ্ছে করে না, তখন তাড়াতাড়ি এবং খেতেই হবে, সেই কারণে স্বাদও যাতে হয় বুদ্ধি করে কিছু মশলা ইউজ করলেই দেখবে চটজলদি তৈরি করা যায়। আজ আমি সেটাই করলাম। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কাটা দিতে ভুলে গেছি, ওই জন্য দেওয়া হয়নি। শুকনো লঙ্কাটাও দিলে ভালো হয়। তারপর ফোড়নটা ভাজা হলে এবার আমি ছাড়িয়ে রাখা ছোট আলুগুলো ছেড়ে দেব, নতুন আলু। শীতকালে এইরকম আলুর দম খেতে অসাধারণ লাগে। এইরকম আলুর দম রুটি, পরোটা, লুচি, ভাত সবের সঙ্গেই ভালো লাগে নিরামিষের দিনে। তো আজকে আমি তাই করেছি, একবারে বেশি করে করেছি ভাতের সঙ্গেও আর লুচি পরোটা বা রাতে রুটির সঙ্গে সব কিছুর সঙ্গে যাবে। আলুটা দেওয়ার পর নুন চিনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে আর একটু আদা ম্যাশ করে দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধই আছে ওই জন্য দিয়ে দিলাম। এবার দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেব একটুখানি। আলুটা ভাজা হতে এবার আমি মশলাটা যে রেখেছিলাম, যে যে মশলাগুলো আমি দেব সেগুলো একটা জলের মধ্যে আমি গুলে নেব, যেগুলো এখন এই মুহূর্তে দেওয়া প্রয়োজন। প্রথমে তো আমি বলেছি জিরে, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, তারপরে সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, চিকেন কারি মশলা, আলুর দম মশলা, এগুলো সব অল্প অল্প করে দেব। এবার দিয়ে দিলাম একটা ছোট টমেটো।
নিরামিষ রান্নাতে টমেটো, দই এগুলো দিলে ভালো লাগে, তবে আমি টমেটোটাই দিয়েছি। টমেটোটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি যে জলে গুলে রেখেছিলাম জিরে, ধনে, হলুদ গুঁড়ো, সেটা দিয়ে সেটা গুলে নিচ্ছি। একটু কাশ্মীরি লং গরম মশলা দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার একটু চিকেন কারি মশলা, সব অল্প অল্প করে আন্দাজ করে দিতে হবে, বেশি পরিমাণ দিলে ভালো লাগবে না, যেহেতু সমস্ত মিশ্রণ করে করছি। চটজলদি বেশ কিছু মশলা প্রয়োগ করেছি আমি এখানে। আলুর দম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলে নিয়েছি। এবার আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। এরকম ফাঁকিবাজি রান্না সবসময় বেটে কিন্তু করতে ইচ্ছা করে না, কখনো সখনো এরকম ভালোই লাগে, তবে স্বাদও হয়। আমি তো মাঝে সাঝে এরকম করে থাকি, তো আজকে সেটাই করেছি। তারপরে এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি পাশে একটু জল গরম হতে দিয়েছি। যতক্ষণ না তেল ছাড়ছে সেইভাবে সেই অনুযায়ী নেড়েই যাব আর কষাতেই থাকবো সেই মাপে। কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম। এবার আর একটু নুনও দিয়ে দিলাম, যেহেতু অল্প করে দিয়েছিলাম প্রথমে। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে এলাম, যে যেমন ঝোল খাবে সেই অনুযায়ী। যেহেতু আমার একটু ঝোল ঝোল থাকবে, যেহেতু আলুতে খানিকটা টেনে যাবে, সেই অনুযায়ী সেই অনুযায়ী আমি দিলাম। একটু ফুটতেও থাক হবে, ফুটতে গেলেও খানিকটা ঝোল কমে যাবে। আর আলু যখন পুরো রান্না হয়ে যাবে, ঝোল থাকতে থাকতেই নামাতে হবে, কারণ আলুতে খানিকটা ঝোল টেনে যায়। এই যে ফুটে গেছে, প্রায় আমার হয়ে গেছে। এবার কয়েকটা আলু আমি হাতা দিয়ে ভেঙে দেব, যাতে একটু ঘনত্ব ব্যাপারটা হয় সেই জন্য। প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। সমস্ত মশলা আমার কমপ্লিট দেওয়া, এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর একটু ধনে পাতা দেওয়ার প্রয়োজন, যেহেতু আমার ঘরে ধনে পাতা ছিল না, তো টবে একটা লাগানো আমার আছে বিলেতি ধনে পাতা, তো সেখান থেকে একটু ছিঁড়ে নিলাম দুটো পাতা, ওটাকেই ধুয়ে কুচিয়ে দেব।
দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দেবো গ্যাসটা। তো কেমন লাগলো আমার এই রকম নিরামিষ আলুর দম বাটার ঝামেলা ছাড়া বেশ কিছু মশলা প্রয়োগ করে, কমেন্ট করে অবশ্যই বলবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নেক্সট দিন নতুন কোনো অন্য ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো। আর দেখো সকালবেলায় টিফিনে বানিয়ে নিয়েছিলাম লুচি, এবার ছেলেকে দিয়ে দিচ্ছি। ছেলের খাওয়া হয়ে গেলে ছেলের পাতেই আমি নিয়ে নেব। এইরকম ফুলকো ফুলকো লুচি আলুর দম তো অসাধারণ লাগে, আমার কাছে তো দারুণ লাগে। আমার দারুণ প্রিয় লুচি, লুচি খেতে আমার ভীষণ ভালো লাগে। এরকম লুচি আলুর দম অসম্ভব ভালো লাগে। আর এরকম ফুলকো লুচি ঠান্ডা হলে ভালো লাগে না। কারা কারা এরকম পছন্দ করো আমার মতন এরকম ফুলকো লুচি, কমেন্ট করে অবশ্যই বলবে। তো চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি, নেক্সট দিন আসবো। আর কারা কারা খাবে চলে এসো ফুলকো লুচি খেতে নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।